কারণ তারা মানুষের মধ্যে প্যানিক সৃষ্টি করছেন। এই প্যানিকের কারণে যদি কেউ মৃত্যু হয়, Mamata Banerjee এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে মামলা করা দরকার, তাদের বিরুদ্ধে থানায় কমপ্লেন করা দরকার, কারণ এদের মৃত্যুর জন্য দায়ী এক এবং একমাত্র Mamata Banerjee.
কিন্তু এই মৃত্যুর জন্য অভিষেক ব্যানার্জি তো অমিত শাহকে এবং ইলেকশন কমিশনকে দায়ী করছেন।
বা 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 ইলেকশন কমিশনকে দায়ী করছেন। ইলেকশন কমিশন এসআইআর কে প্রথমবার হয়েছে? আসলে উনি তো জানবেন না খোকাবাবু, দু হাজার দুই সালে যখন প্রথম লাস্টবার এসআইআর হয়েছিল তখন তো তিনি রাজনীতিতে ছিলেন না, ওই আড়াই বছরের হামাগুড়ি টামাগুড়ির গাল গল্পে যাচ্ছি না, তখন তো তিনি ছিলেন না, জানবেন না।
হুম
এই জন্যে এসআইআর ইতিমধ্যেই আগে আটবার হয়েছে, আবার হবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া, প্রতিটা রাজ্যে হবে।
হুম
ইতিমধ্যে নির্বাচন কমিশন বলে দিয়েছে বারোটা, পশ্চিমবঙ্গ সহ বারোটা রাজ্যে হবে। আপনি আবার একটা রাজ্য দেখেন যেখানে অসভ্যতামি চলছে, একমাত্র পশ্চিমবঙ্গ ছাড়া। কারণ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে এসআইআর মানে তিনি ভাবছেন সার মানেই হার, তিনি জানেন সার হলেই সিঁদুরে মেঘ, তার যে কোর ভোট ব্যাংক, মৃত ভোটার, ভুয়ো ভোটার, পশ্চিমবঙ্গ থেকে চলে গেছে এমন ভোটার, এবং রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীরা যারা তার ভোট ব্যাংক, তারা সরে যাবেন।
হুম
তাই Mamata Banerjee এবং তার দুষ্টু মিষ্টি খোকা খোকাবাবু তারা ভয় পাচ্ছে। খোকাবাবু কি ভয়ে চোখ মুখে দেখলাম, ইনি এমনিতে তিনি টিপটপ যে জল ফল সরিয়ে, যেখানে আমরা পানিহাটিতে জলে জলাক্কার অবস্থা, উন্নয়নের জোয়ারে ভেসে গেছে পানিহাটি, সেখান থেকে জল সরিয়ে বাবু যাবেন বলে সব যুদ্ধকালীন তৎপরতা তৈরি করতে হলো।
হুম
আর পানিহাটি সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন না যে এর আগে এত তৎপরতার সঙ্গে জল সরিয়েছে কিনা। উনি যাবেন, উনি সাদা পায়জামা পাঞ্জাবি পরে যাবেন, নোংরা লাগবে না, সেই কারণে ওনাকে পরিষ্কার করতে হবে।
সাথে মাইকও নিয়ে গিয়েছিলেন।
আরে মাইক তো নেবেনই, মাইক অমাইক সব থাকবে। কিন্তু আমি বলছি সাধারণ পানিহাটির মানুষদের অনুরোধ করছি, নিজেরা চিন্তা করে দেখুন, আপনাদের এই জলযন্ত্রণা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি না যেতেন তাহলে কমতো না, কিন্তু ওই জায়গাটুকু থেকে জল সরিয়ে দেওয়া যায়, অর্থাৎ জল সরানোও যায়, সেটাও একটা প্রমাণ হলো।
হুম হুম হুম
এবং সবথেকে বড় কথা হচ্ছে এই মৃত্যু নিয়ে রাজনীতি Mamata Banerjee করেছেন, সেই আমরা দেখেছিলাম তাপসী মালিক থেকে শুরু করে রিজওয়ানুর রহমান থেকে শুরু করে মৃত্যুর রাজনীতি করেছেন।
হুম
আবার আপনাদের লাশ চাই, লাশ না থাকলে আপনারা এখন ভেসে থাকতে পারবেন না। লাশের জোরে এই সরকারটা এখন ভেসে থাকতে চাইছে, তাতেও লাভ হবে না। আমাকে শুধু এই কথাটা বলে দিন। এবং তার পরিবারে তার দিদি হন, তিনি বলছেন যে উনি তো লেখাপড়া ভালো করে জানতেন না, লেখাপড়াও জানতেন না, বাহাতে কি করে এত কথা আমি লিখেছেন আমি জানি না।
হুম
আপনি নিজে যদি বাহাতি হন বা বাহাতি না হন, আপনি লেখার চেষ্টা করুন তো দেখি আপনার হাতে লেখা কীরকম আসে। কয়েকটা শব্দ, এবং সেই শব্দগুলো আদৌ প্রদীপবাবু লিখেছিলেন নাকি অনু অনুপ্রেরণার জোয়ারে সেই চিঠি লেখা হয়েছে, আমার তো এইটাও প্রশ্ন, এইটাও সন্দেহ।
হুম। কিন্তু এই যে বারবার আপনারা বলছেন যে এসআইআর হলেই তৃণমূল কংগ্রেসের হার, কিন্তু তৃণমূল কংগ্রেস তো বলছে যে এসআইআর হলে BJP তাদের অনেক সিট হারাবে।
তো খুব ভালো, তাহলে বাধা দিচ্ছেন কেন?
যদি এসআইআর হলে ভারতীয় জনতা পার্টির সিট কমে যায়, সিট হারায়, তাহলে তো ওরা বাধা দিচ্ছে কেন? ওরা কি চায় ভারতীয় জনতা পার্টির সিট কমুক? চায় না তো। আর আমরাও নিশ্চয়ই পাগল, নিজের আপনা বুঝবো যে আমরাও চাইবো না।
হুম
তো ওদের এত অসুবিধা হচ্ছে কেন? প্রশ্নটা ওদের করুন না যে যদি BJP র হারই হয় আপনারা হতে দিন, ভালো করে হতে দিন, বেশি করে হতে দিন, স্বচ্ছ হতে দিন।
হুম হুম
যে পশ্চিমবঙ্গে যারা মৃত ভোটার, সে দ্বিজেন মুখোপাধ্যায় হতে পারেন, আমাদের রাজ্য সভাপতি শমীকদার বাবা মা হতে পারেন, শুনলাম ব্রাত্য বসুরও বোধহয় আত্মীয় মা বা বাবা কেউ কারোর নাম ছিল।
হুম হুম
আমরা দেখছি জ্যান্ত মানুষের দু দু জায়গায় ভোটার লিস্টের নাম আছে, বিভাস সর্দারের নাম আছে, এরকম বহু লোকেদের।
একদম একদম।
সন্ত্রাসবাদী শেখ সাদরাডি, তার নাম দু দুটো বিধানসভায়। বাংলাদেশি অনুপ্রবেশকারী বর্তমানে এখন সে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য লাভলি খাতুন, তার নাম।
হুম হুম।
এরা কোথা থেকে এলো? তো যদি এসআইআর হয়ে BJP র হার হয়, আপনারা হতে দিন, আপনারা বরং বেশি করে ক্যাম্প বসান। পাগলও তো আপনার বুঝ বোঝে, তা আপনারা বুঝতে পারছেন না।
এই অনুপ্রবেশের তত্ত্ব দু হাজার দুই সালে তো মমতা বন্দ্যোপাধ্যায় তখন বিরোধী নেত্রী ছিলেন, তিনিই তুলেছিলেন, কিন্তু এখন এটার তিনি বিরোধিতা করছেন।
ঠিক ঠিক।
কি মনে হয় কোথাও গিয়ে কি উনি এখন ক্ষমতায় আছেন বলে বিরোধিতা করছেন নাকি?
দু হাজার পাঁচ সালে আপনার মনে আছে সে ঘটনা, সংসদে এরকম চিঠি ছুঁড়ে ফেলে দেওয়া, ওনার তখন মনে হয়েছিল।
হুম হুম হুম
এখন এখানে যখন সরকারে আছেন তখন তিনি তার মনে হচ্ছে আরে এদের তো সরানো যাবে না, এদের তো যেতে নাহি দিব, কারণ এরা থাকলেই তো আমার জয়। এবং সেই কারণে, এবং শুধু তাই নয়, দু হাজার দুয়ের পরে জল অনেক গড়িয়েছে।
হুম
এই সদ্য ফেব্রুয়ারি মাসে নির্বাচন কমিশনের কাছে ওই ওই মহুয়া মৈত্র, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এরা তো সব গেছিলেন, বলেছিলেন যে ভোটার তালিকা আপনারা স্বচ্ছতা আনুন। তো আমরা তো সেটাই চাইছি।
হুম
আমাকে একটা কথা খুব বাংলা ভাষায় স্পষ্ট করে বুঝিয়ে দিন, বাংলার মেয়ে যদি আমাকে একটু বুঝিয়ে দেন ভালো লাগবে। পশ্চিমবঙ্গে তো আমরা পশ্চিমবঙ্গবাসীরাই আমাদের ভোটার তালিকায় থাকবে, পশ্চিমবঙ্গে তো ভারতের যারা পশ্চিমবঙ্গে এসে বসবাসকারী, যাদের এখানে ভোটার কার্ড রয়েছে তারা থাকবে, ভারতীয়রা থাকবে। বিদেশি অর্থাৎ পাকিস্তানি হতে পারে, বাংলাদেশি হতে পারে, যারা অনুপ্রবেশকারী, তাদের কি কাজ? আমাকে এই কথাটা বুঝিয়ে দিন না, আমি তো উত্তরটা পাচ্ছি না। করাচির মানুষ এসে বাস করছে এতদিন, একটা টেলিভিশনের রিপোর্টে দেখলাম দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে একটা পুরো বাংলাদেশিদের, অনুপ্রবেশকারী বাংলাদেশিদের একটা পুরো কলোনি গড়ে দিয়েছেন।
একদম।
ভোট খুব, ভোট বড় বালাই, ভোট বড় দামি। এখানে রাজ্যের মানুষের নিরাপত্তার কোনো প্রশ্ন ওঠে না, রাজ্যের মানুষের সুরক্ষার কোনো ব্যাপার নেই। এবং সবথেকে বড় কথা, আমাদের রাজ্যের যে সুনির্দিষ্ট বাজেট, ধরুন আপনার বাড়িতে চারজন লোক, আপনার বাবা মা বা মা চারজনের মতো রান্না করবেন, তো সেখানে যদি আপনার বাড়িতে আরও সাতজন মানে অনন্য মানে অযাচিত লোক চলে আসে, তখন আপনারা একদিন দুদিন তিন দিন কতদিন রাখবেন?
হুম হুম হুম।
সম্ভব নয়। আমরা তো সেটা বলছি, আমার বাংলার মায়ের যা আমাদের সংস্থান রয়েছে এটাতেই কুলোচ্ছে না। আমার বাংলার ছেলেমেয়েরা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে, ব্রেন ড্রেন হচ্ছে, এখানে সেরকম পরীক্ষার পরিকাঠামো নেই, জয়েন্ট এতদিন আটকে, কলেজে কলেজে ভর্তি আটকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার পশ্চিমবঙ্গে, আমার পশ্চিমবঙ্গের ভোটাররাই তো থাকবে, তাতে এত আপত্তি কেন? আসলে এই যে দলটার নাম তৃণমূল, মানে ঘাস তো আগাছা আছে, ঘাসের মধ্যে এখানে ঘাস কম, এখন আগাছা বেশি ভর্তি হয়ে গেছে। এই আগাছাদের দিয়েই এরা ভোটের তরণীটা পেরোতে চাইছে।
কিন্তু এই যে এসআইআর আবহে বিএলওর সাথে সাথে বিএলএ অ্যাপয়েন্ট করার কথা বলা হয়েছে এবং এই বিএলএ সংখ্যা বা এই বুথ লেভেল এজেন্ট সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বেশি দিয়েছে, BJP তার তুলনায় কম, CPIM তো আরও কম। সেক্ষেত্রে দাঁড়িয়ে তাহলে তো বুথ লেভেলের সংগঠন BJP র এখনো সেই অর্থে মজবুত হয়নি। তাহলে
আমাদের যতটা বিএলএ দরকার ততটুকু বিএলএ আছে। আমাদের তো বিএলএর যে কাজটা তারা করছেন এবং যে কাজটা তাদের পার্টি থেকে বলা হয়েছে সেটা করছেন। আমার প্রশ্ন হচ্ছে বিএলও নিয়ে, এরা তো বিএলওর মধ্যে অনুপ্রেরণা ঢুকিয়ে দিয়েছে।
হুম
Part time B L O, full time Trinamool, এরকম তো বহু ভুরি ভুরি উদাহরণ ছবি দেখছি আমরা।
হুম
সে তৃণমূলের নেতাদের কাছে সে বশংবদ হয়ে রয়েছে। এইরকম বিএলও কি আদৌ তারা কি নিরপেক্ষভাবে, নির্ভীকভাবে এবং নিশ্ছিদ্রভাবে, নিবিড়ভাবে তারা কি করতে পারবেন? এটা আমাদের প্রশ্ন নির্বাচন কমিশনের কাছে। এবং সেই সঙ্গে বিএলওদের উদ্দেশ্য বলছি, দেখুন আপনাদের চাকরিটা Mamata Banerjee করিয়ে দেননি, আপনারা নিজেদের যোগ্যতা সরকারি চাকরি পেয়েছেন, তা অনুপ্রেরণায় কেন ভাসছেন?
হুম।
এই সরকার থাকবে না, তা আপনাদের চাকরি সার্ভিস বুকে একটা দাগ থেকে যাবে, আপনাদের পেনশন, ভবিষ্যৎ, পাড়ার কাছে আপনাদের মান সম্মান, আপনাদের সন্তানরা যখন বেরোবে বলবে চোরের ছেলে মেয়ে, ভালো লাগবে? তো এইগুলো কেন করছেন আপনারা? আপনাদের যে কাজটা নির্বাচন কমিশন যেটা দিয়েছে সেটা করুন না, বাকিটা দেখা যাবে। তা Mamata Banerjee বা ভয় পাচ্ছে কেন? তিনি নাকি পুরো রাজ্য উন্নয়নকে উন্নয়নে ভাসিয়ে দিয়েছেন। যেরকম আমরা দেখেছি, আমরা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দেখেছি তেরো জন মারা গেল, উন্নয়নে উত্তরবঙ্গে দেখলাম সাঁইত্রিশ জন মারা গেল, এরকম উন্নয়নে ভাসিয়ে দিয়েছেন। তিনি একশো শতাংশ কাজ তো কবে ছ মাসের মধ্যে শেষ করে দিয়েছিলেন দু হাজার এগারো ক্ষমতা আসার পরে। এখনও এত কিসের ভয়? ইয়ে ডার আচ্ছা লাগা।